পদ্মা সেতুর সংযোগ সড়ক নাওডোবা থেকে শরীয়তপুর পর্যন্ত ২৭ কিলোমিটার অংশের কাজ ২০২২ সালে শুরু হলেও চলাচলের উপযোগী হয়েছে মাত্র ১১.৫ কিলোমিটার। খানাখন্দ আর দূষিত পরিবেশে চলাচলে যানবাহন বিকলের পাশাপাশি বেড়েছে দূষণ ও স্বাস্থ্য ঝুঁকি। জনদুর্ভোগ কমাতে সমন্বিত উদ্যোগের আশ্বাস কর্তৃপক্ষের। এস এম মজিবুর রহমানের রিপোর্ট।
পদ্মা সেতু চালু হওয়ার পর শরীয়তপুর ঢাকা মহাসড়কে যানবাহন চলাচল উল্লেখযোগ্য পরিমাণ বাড়লেও তেমন অগ্রগতি হয়নি নির্মাণাধীন সড়ক উন্নয়নের কাজ।
শরীয়তপুর ঢাকা মহাসড়কের ঝুঁকিপূর্ণ যাতায়াত ও ধুলাবালিময় বেহাল দশার অন্যতম কারণ ধীর গতির কাজ। এতে করে যেমন প্রাণঘাতী দুর্ঘটনার আশঙ্কা বাড়ছে, তেমনই বাড়ছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি।
কাজের ধীর গতিতে সড়কের কাজ সম্পন্ন হয়েছে মাত্র ১১.৫ কিলোমিটার। বাকি ১৫.৫ কিলোমিটার সড়ক জুড়ে সৃষ্টি হয়েছে ছোট বড় খানাখন্দ। বর্ষায় জলাবদ্ধতা আর শুষ্ক মৌসুমে ধুলাবালির বিড়ম্বনা। এতে দুর্ঘটনা যেমন বেড়েছে, তেমনি দূষিত পরিবেশে ছড়াচ্ছে বিভিন্ন রোগবালাই।
রাস্তা যে অবস্থা ভাঙাচোরা, এটা আসলে আমাদের জন্য একটা জীবনের ঝুঁকিপূর্ণ নিয়ে যেতে হয় ঢাকা।
ফালাফালি করলে যাত্রীতে আমাদের খারাপ কথা বলে।
আমরা আশপাশের লোক যারা আছি অনেকেই ধুলাবালিতে অসুস্থ হয়ে পড়ছি।
স্কুল শেষে যখন বাড়ি যাই তখন হাঁচি আসে, চুলকায়, আবার ঠান্ডাও লাগে, আবার জ্বরও আসে মাঝে মাঝে।
অনেক বড় বড় বাস যায় তখন অনেক জোব্বা হর্ন বাজায়, তখন আমরা কানে কিছু শুনি না।
বেহাল সড়কে প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত যানবাহনে ব্যবস্থাপনা ব্যয় যেমন বাড়ে, তেমনি খানাখন্দে চরম স্বাস্থ্য ঝুঁকিতে গর্ভবতী, শিশু ও বয়োজ্যেষ্ঠরা।
তো দুঃখের বিষয়, পদ্মা সেতু থেকে শরীয়তপুর পর্যন্ত সে রাস্তার কাজ এত ধীর গতিতে সম্পন্ন হচ্ছে যে এখনো অধিকাংশ রাস্তাই খানাখন্দে ভরা।
রাস্তাঘাট খারাপ থাকার কারণে গর্ভবতী মায়েরা স্বাস্থ্যকেন্দ্রে আসার ক্ষেত্রে বা চলাফেরার ক্ষেত্রে তাদের ফার্স্ট ট্রাইমেস্টারে যারা আছে তাদের গর্ভপাতের সম্ভাবনা থাকে।
জনদুর্ভোগ নিরসনে দূষণ ও স্বাস্থ্য ঝুঁকি প্রতিরোধে কার্যকর পদক্ষেপের আশ্বাস কর্তৃপক্ষের।
আমরা আশা করছি প্রকল্প মেয়াদের ভিতরেই এই কাজগুলি সম্পন্ন হয়ে যাবে। ইনশাআল্লাহ কাজগুলি সম্পন্ন হয়ে গেলে আর কোনো জনদুর্ভোগ থাকবে না।
সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে বসবো এবং জনদুর্ভোগ হ্রাসের জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ আমরা খুব শীঘ্রই গ্রহণ করব ইনশাআল্লাহ।
আলোচনা আর আশ্বাসই নয়, দ্রুত সড়ক নির্মাণের কাজ শেষ করে জনদুর্ভোগ কমানোর দাবি শরীয়তপুরবাসীর। S M Mujibur Rahman, Channel I, Shariatpur.